আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা চলছে। এই ভিডিওতে আমরা তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যা তোমাদের মূল পরীক্ষার প্রশ্নে কাজে দিবে। সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিও শেষের দিকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সাজেশন থাকবে, যা তোমাদের পরীক্ষায় কাজে দিবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালোভাবে দেখবে এবং শেষে সেই গুরুত্বপূর্ণ কথাটি শুনবে, এই আশা রেখে ভিডিওটি শুরু করছি। প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে তোমাদের জন্য একটি একক কাজ এক রেখেছি। প্রশ্ন ১, ইন্টারনেট কি? উত্তর, ইন্টারনেট হলো এমন নেটওয়ার্ক যার মাধ্যমে বিশ্বের সমস্ত কম্পিউটার ও ল্যাপটপ সংযুক্ত থাকে। প্রশ্ন ২, তথ্য কি? উত্তর, কোনো কিছু সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে হলে বা জ্ঞান লাভ করতে হলে সেই সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্যকে সুন্দরভাবে উপস্থাপন করাই হলো তথ্য। প্রিয় শিক্ষার্থী, আশা করছি প্রশ্ন ২ বুঝতে পেরেছ। এখন আমরা আলোচনা করব প্রশ্ন ৩ নিয়ে, ওয়েবসাইট কি? উত্তর, ওয়েবসাইট হলো এমন কোনো ওয়েব সার্ভারে রাখা ওয়েব পৃষ্ঠা, ছবি, অডিও ও অন্যান্য ডিজিটাল তথ্যের সমষ্টি যা ইন্টারনেট দ্বারা ব্যবহার করা হয়। আশা করছি প্রশ্ন ৩ বুঝতে পেরেছ। এখন আমরা আলোচনা করব দলীয় কাজ ২ নিয়ে। প্রশ্ন ৪, কন্টেন্ট বলতে কি বোঝায়, বুঝিয়ে লেখো। উত্তর, কন্টেন্ট বা বিষয়বস্তু হলো একটি নির্দিষ্ট বিষয়ের উপর বিভিন্ন রকম তথ্যের সংকলন যা বিভিন্ন মাধ্যম ব্যবহার করে পাঠক বা দর্শকের বোঝার উপযোগী করে তৈরি করা হয়। বইয়ের গল্প, নাটক, সিনেমা, খবর, গান, এই সবগুলি হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট বা বিষয়বস্তু শুধু যে আমাদের তথ্য দেয় তা কিন্তু নয়, এটি আমাদের বিনোদনও দেয়। আশা করছি তোমরা প্রশ্ন ৪ বুঝতে পেরেছো। এখন আমরা আলোচনা করব প্রশ্ন ৫ নিয়ে, ওয়ার্ড প্রসেসিং কি? উত্তর, বর্ণমালা, শব্দ, চিহ্ন, ছবি ইত্যাদি সমন্বয়ে কম্পিউটার বা মোবাইল ব্যবহার করে কোনো ডকুমেন্ট তৈরি করার প্রক্রিয়াই হচ্ছে ওয়ার্ড প্রসেসিং। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা একক কাজ এবং দলীয় কাজগুলো বুঝতে পেরেছো। তোমাদের মূল পরীক্ষায় এই একক কাজ এবং দলীয় কাজগুলো কাজে আসবে। প্রিয় শিক্ষার্থী, আমরা ভিডিওর প্রথমে একটি কথা বলেছিলাম তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কথা। গুরুত্বপূর্ণ কথাটি হলো যে আমরা তোমাদের পরীক্ষার আগের দিন রাত্রে মূল প্রশ্নের ১০০% সঠিক সমাধান সহ উত্তরের ভিডিও দিব। প্রিয় শিক্ষার্থী, সেই ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য আমাদের mollayon Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে mollayon Academy-র ভিডিও সবার আগে পেতে পারো। আর আরেকটি কথা, mollayon Academy-র ভিডিওগুলো তোমার ভালো লাগলে অবশ্যই mollayon Academy-র একটি প্লেলিস্ট করা আছে তোমাদের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। প্লেলিস্ট হলো সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, এই নামে একটি প্লেলিস্ট তোমাদের সপ্তম শিক্ষার্থীদের জন্য করা রয়েছে। সেই প্লেলিস্টে গিয়ে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সমাধান সহ প্রশ্ন, সাজেশন, ভিডিও ইত্যাদির ভিডিও রয়েছে, সেগুলো দেখে আসতে পারো। আর mollayon Academy-র ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবে অ্যান্ড বন্ধুদের সাথে শেয়ার করবে। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।